মুখ্যমন্ত্রী বিধানসভা কেন্দ্রের সতেরো নং বুথে পারিবারিক প্রচারে বের হয়েছে বিজেপি নেতৃবৃন্দ। এই বুথে প্রচারে অংশগ্রহণ করে বিজেপি নেতৃবৃন্দ দারুণ খুশি, কেননা ভোটারদের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছে বলে অভিমত ব্যক্ত করেছেন সতেরো নং বুথের কর্পোরেটর তথা সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত। প্রসঙ্গত, এই বিধানসভা কেন্দ্রে গত নির্বাচনে বিজেপি লিড করেছিল। কর্মী সমর্থকদের প্রত্যাশা, এই নির্বাচনেও বিশাল ভোটের ব্যবধানে লিড করবে বিজেপি।
আমরা আজকে সকাল থেকেই সতেরো নম্বর বুথে প্রত্যেকটা বাড়িতে আমরা জনসম্পর্ক করতেছি। মানুষের যে সাড়া, মানুষ সরকারের পাশে আছে। আমরা এই এলাকার অনেক চাকরিজীবী মানুষ বেশি, সবাই খুশি। আমাদের এত পার্সেন্ট দিয়ে দিয়েছে সরকার, এখন নতুন আরও ফাইভ পার্সেন্ট দিয়ে ঘোষণা করেছে, সেটা কর্মচারীরা মহলরা খুব খুশি। এলাকার অনেক মা মাসিদের সাথে কথা বলছি, তারা দু হাজার টাকা করে ভাতা পাচ্ছে। সারা ভারতবর্ষে কোনো প্রদেশে দুই হাজার টাকা ভাতা নেই, তারা খুব খুশি। আমরা এলাকার মানুষের যে সাড়া পাচ্ছি, আমাদের বিপ্লব কুমার দেব বিপুল ভোটে জয় করবে।